ব্রিটেনের বিভিন্ন দলের শতাধিক কাউন্সিলরদের নিয়ে বাংলাদেশ সেন্টার লন্ডনের উদ্যোগে সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন বারার Lord Mayor, Mayor, Deputy Mayor, Speaker, Deputy স্পিকাররা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ সেন্টারে আজকে ব্রিটিশ বাংলাদেশি পলিটিশিয়ানদের নিয়ে যে আয়োজনটি করা হচ্ছে, সেটি একটি নেটওয়ার্কিং ইভেন্ট। এটা দ্বারা আমাদের ব্রিটিশ বাংলাদেশিরা উপকৃত হবে এবং তাদের সেবাটা তাদের দোরগোড়ায় পৌঁছাবে এবং আমরা সকলে একে অপরের সাথে মিলে কাজ করতে পারবো বলে আশা করি।
শতাধিকের উপরে কাউন্সিলর জড়ো হয়েছেন। আমরা ওনাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করেছি, বাংলাদেশ ইতিহাস, বাংলাদেশ সেন্টারের ইতিহাস ঐতিহ্য নিয়ে আলোচনা করেছি এবং ওনারা ওনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে।
বাংলাদেশের সেন্টারের ইতিহাসের মাঝে এই প্রথম এই ধরনের প্রোগ্রাম। আমি কৃতজ্ঞ জানাই যারা কষ্ট করে আইসইন, আর ভবিষ্যতেও এই প্রোগ্রাম করবো আমরা।
I think Bangladesh Centre has done a great job inviting every councillor from across the country. We had a great time. This recognition and honoring is definitely will go a long way. And I think any recognition you get is really appreciated.
She became elected in 2024 from the same ward. So we are both served the same ward, Great Sankey South.
Of course, we need so many young women of different backgrounds. I mean, Bangladeshi, like we said, we are the only <laughs> Bangladeshi family in Great Sankey South.
ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আরেকজন আমাদের এই বাংলাদেশ সেন্টারের
অনুষ্ঠানে শুধু লন্ডন নয়, পুরো ব্রিটেনের নানা শহর থেকে কাউন্সিলররা অংশ নেন। London City, Warrington, Lake District, Northampton, Tower Hamlets, Barking and Dagenham, Redbridge, Swindon, Oxford, Newham, Newcastle, Luton, Islington, Hounslow, Harrow, Enfield, Darlington, Croydon, Coventry, Chester, Carlisle, Cambridge, Burley, Brighton and Hove, Brent এবং এডুর ওয়ার্থিং কাউন্সিল সহ দূর দূরান্তের কাউন্সিলররা এতে অংশ নেন।
বাংলাদেশ সেন্টার আয়োজিত আজকের এই নেটওয়ার্কিং ইভেন্টে ইউকের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলরদের সাথে প্রথমবারের মতো আমরা মুখোমুখি এত বড় পরিসরে একসাথে হওয়ার সুযোগ পেয়েছি। এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে যেমন একাধারে অনেক পুরনো কাউন্সিলররা ছিলেন, যারা লিডার ছিলেন, মেয়র ছিলেন, পাশাপাশি নতুন নতুন প্রজন্মের অনেক রিপ্রেজেন্টেশনও ছিল।
আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি একজন নতুন কাউন্সিলর হিসেবে মাত্র 7 মাসের মাথায় এই ধরনের একটি আয়োজন এবং এখানে এসে অনেক অনেক আমার যারা উত্তরসূরি আছেন তাদের সঙ্গে দেখা হলো, অনেক তুখোড় কাউন্সিলর আমি বলবো, অনেক ক্যাবিনেট মেম্বার, প্রাক্তন মেয়র, বর্তমান মেয়র, স্পিকার, অনেক কিছু শিখলাম আজকে।
ব্রিটেনে 1972 সালে প্রথম ব্রিটিশ বাংলাদেশি কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছিলেন মনোয়ার হোসেন। এরপর থেকে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি স্থানীয় রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করেছে। বর্তমানে চারজন ব্রিটিশ বাংলাদেশি এমপি যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন, যা কমিউনিটির জন্য গর্বের বিষয়।
এটা অনেক চ্যালেঞ্জ ছিল, তারপরেও আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং অন্যান্য কমিউনিটি আমাকে সাহায্য করছেন এবং আমি আমার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব try my best to help our communities within my capacity. Luton, G, Luton আমরা জানেন এটা আমাদের একটা বিগ বাংলাদেশি কমিউনিটি একটা পপুলেশন আছে এবং এটা অনেক ডাইভার্স, not only Bangladeshi এবং অনেক লোক, এটা আমরা একটা সিটি, কাইন্ড অফ সিটি এখনো।
First Bangladeshi councillor from a Green Party. আমরা নিউক্যাসলে আমরা জানি যে আমরা আরও বাঙালি কাউন্সিলর আছেন, but as a Green to step into and taken over from a seat which been run by Labour for God knows long period of time. It was a big achievement for the community of Bengali community in our city.
Bangladesh centre কর্তৃক আয়োজিত আজকের
অনুষ্ঠানে কাউন্সিলররা বলেন, রাজনীতিতে আরও বেশি তরুণ প্রজন্মকে যুক্ত করতে হবে, যাতে আগামী দিনে নতুন প্রজন্মের রাজনীতিবিদরা শুধু কাউন্সিলর বা এমপি নয়, একদিন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করবেন।
আমার জন্য এটা একটা বড় পাওয়া, একটা প্রাউড হওয়ার একটা বিষয়, কারণ আমার কনস্টিটিউয়েন্টস যারা আমার জন্য ভোট করেছে, they voted for me again for the third time, and today I'm here in the Bangladesh Center. So for me, it's about connecting people, getting things done, and really listening to what the requirements, what the needs people actually want. And I think, as I mentioned earlier on today, যে আমরা সবসময় এটা মনে রাখা উচিত আমরা কাদের জন্য কাজ করি, because people elect us, they trust us.
অনুষ্ঠান তো এখনো হামাইছি না, দেখছি না, বাট বিল্ডিংয়ের অনেক improvement. This is a massive improvement. Last time I've been here, it was very smelly. It wasn't a place to come to.
Speakers, former mayors.
কমিউনিটির প্রথম সংগঠন হিসেবে বাংলাদেশ সেন্টার লন্ডন প্রথমবারের মতো এমন আয়োজন করল, যেখানে ব্রিটিশ বাংলাদেশি শতাধিক কাউন্সিলররা একে অপরের সাথে গেট টুগেদারের সুযোগ পেলেন, আয়োজকরা জানান।
Best I ever felt যে সবথেকে ভালো হয়েছে। অবভিয়াসলি এখানে ভালো হয় গিয়া, because আজকে অকল বাংলাদেশি কাউন্সিলর সকল লইয়া যে প্রোগ্রাম করেছে, লাগে টোটালি ডিফারেন্ট এবং অনেক লগে বেশ ভালো পরিচয় হইল, অনেক অনেক দূর থেকে আইসন এবং বাংলাদেশি কমিউনিটির যে কাউন্সিলর হল এমন এমন জায়গা থেকে ইলেক্টেড হইছেন গিয়া যে একটা কোনোদিন কল্পনা করা গেছে।
তো আমি সবার কাছে অনুরোধ রেখেছি এবং আজকে আপনাদের মাধ্যমে রাখবো যে আমরা যেন সবাই ক্রস পার্টি ভুলে আমরা যেন সবাই একসাথে কাজ করি আর আগামীতে যেন আমরা এই 150 জন থেকে 300 জন আমরা হইতে পারি, এক একজনের জন্য আরে এক একজন কাউন্সিলর আমরা বানাইতে পারি। এই আমার দাবিটুকু থাকবে আজকে এই আপনাদের মাধ্যমে আমাদের সবাই যারা সিটিং কাউন্সিলর আছেন সবার কাছে।
বাংলাদেশ সেন্টার ব্রিটেনের
সেন্টারের সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাইস চেয়ার গুলনেহার খান। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সমন্বয়ক কাউন্সিলর পারভেজ আহমেদ ও শামসুল ইসলাম সেলিম। বক্তব্য রাখেন ভাইস চেয়ার তোফাজ্জল মিয়া, মামুনুর রশিদ ও চিফ ট্রেজারার শিব্বির আহমদ এবং সহ সাধারণ সম্পাদক আমিনুল হক জিল্লু।
ইঞ্জিনিয়ার, মাস্টার্স করতে এসেছিলাম হার্টফোর্ড।